ওনারা আমাদের চিঠি রিসিভ করেছেন, প্রেস সেক্রেটারি নিজে হেঁটে এসেছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদেরকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে চিঠি রিসিভ করেছেন এবং নিশ্চিত করেছেন যেটা প্রধান উপদেষ্টার কাছে তিনি নিজে পৌঁছে দেবেন। আর এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ যেসব লোকজন ছিলেন, কর্মকর্তারা ছিলেন, তারা নিশ্চিত করেছেন কত দ্রুত আমাদের ওনার সাথে ওনার সাথে আমাদেরকে বসানোর ব্যবস্থা করা যায়, এটা ওনারা দেখবেন। এই কথার উপরে আমরা সন্তুষ্ট হয়ে ফিরে এসেছি। যেহেতু আমরা শান্তিপ্রিয় দল, আমরা রাস্তা এখনই ছেড়ে দিচ্ছি, লোকজন এখনই মসজিদে চলে যাবে। আর আমরা সাগ্রহে অপেক্ষা করছি যে জনাব ইউনূস কখন আমাদের সাথে বসেন। আমাদের এই আশাবাদ আছে শতভাগ যে আল্লাহ তাকে অনেক উঁচু মানসিকতার অধিকারী বানিয়েছেন, তিনি লোকজনের অবস্থা বুঝতে পারেন, মানুষকে বুঝতে পারেন। নিশ্চয়ই তিনি আমাদের অবস্থা বুঝে কুইকেস্ট টাইমে আমাদের সাথে বসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। আমাদের একটা মাত্র দাবি, সারা বিশ্বের আমির মাওলানা সাদ সাহেব বাংলাদেশের ইজতেমায় আসবেন। আমরা এই যদি সম্ভাবনা যে আমরা আমরা এই যদির সম্ভাবনা এই জন্য যেতে চাই না।
না হলে ভবিষ্যতে কীভাবে পরে দেখা যাবে,
শতভাগ যৌক্তিক দাবি ইনশাআল্লাহ মিস্টার ইউনূস অবশ্যই মেনে নেবেন। কাজে আমরা কোনো যদির অপশানে যেতে চাই না। আমাদের সবচেয়ে বড় চাওয়া হচ্ছে বর্তমান সরকার আগের সরকারের মতো নয়। বর্তমান সরকার জনগণের সরকার। বর্তমান সরকার অসংখ্য ক্ষেত্রে নানান রকম পরিবর্তন এনেছেন। কাজে আমাদের এত বড় একটা যৌক্তিক দাবি মানবেন না, এটা হতেই পারে না।
হতেই পারে না।
ইনশাআল্লাহ মেনে নেবেন, ইনশাআল্লাহ মেনে নেবেন।
অবশ্যই উনি আসবেন। আমাদের দাবি এক নম্বর একটাই দাবি, মৌলানা সাদ সাহেবকে যেন আগামী পাঁচ দিনের জোড়ে এবং ইজতেমাতে আমরা আনতে পারি। এই দাবিটা পূরণ করার জন্য যা করার দরকার ওনারা চেষ্টা করবেন বলে কথা দিয়েছেন। আর আমরা জানাতে চাই যে আমাদের আমির সাহেবের নামে বিগত আট দশ বছর যে সমস্ত মিথ্যা তোহমাত দেওয়া হয়েছে, অপবাদ দেওয়া হয়েছে, আমরা এর ভরপুর প্রতিবাদ জানাচ্ছি। উনি সারা দুনিয়াতে তবলিগের ইজতেমা করতেছেন। উনি যেভাবে কিছুদিন আগে ইথিওপিয়াতে ইজতেমা করেছেন, তার আগে সাউথ আফ্রিকা ইজতেমা করেছেন, তার আগে উনি মরক্কো ইজতেমা করেছেন, তার আগে উনি মালয়েশিয়া ইন্দোনেশিয়া ইজতেমা করেছেন। এই সমস্ত ইজতেমাতে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানরা ওনার কথা শুনেছেন। আমরা চাই বাংলাদেশের কোটি কোটি মানুষ যা ওনার কথা শোনার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করতেছে, যেন এই পাঁচ দিনের জোড়ে এবং ইজতেমাতে উনি এসে আমাদেরকে আমাদের কোরআন হাদিসের কথা শোনাতে পারেন। এই দাবি জানাই আমরা এরকমভাবে এসের প্রধান বিচারপতি উপদেষ্টার কাছে আমরা দরখাস্ত দিয়ে আসছি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।